Our channel does not promote any violent, harmful or illegal activities.
একবার আপনাদের প্রবলেম হচ্ছে বা কিছু হচ্ছে,
আপনি শুনুন, আপাতত বন্ধ করেন, পরিবেশটা একটু
না না সব না না সব ঠিক আছে, আমি তো ওনার সঙ্গে কথা বলছিলাম, আমি তো
যান আপনারা ওইদিকে।
চল
বাইরে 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 বাইরে।
ঠিক আছে।
গাড়ি কোথাও রাখা যায় না।
কেউ রোহিঙ্গা বলেনি, এরা মিথ্যে কথা বলে তোমাদের এ করেছে।
চলো, অসুবিধা নেই, ভালো লোক আছে, অসুবিধা নেই।
কেউ বলিনি তো,
এ তো ভালো লোক, যাও, অসুবিধা নেই। আমি আমি শোনো, ভাঙা করো, এটা একা যাও, চলো যাও, চলো চলো যাও, চলো চলো।
সবার জন্য সমান। মমতা ব্যানার্জি যদি মিথ্যাচার করে বলে যে শুধু মুসলমানদের ডাকা হচ্ছে, এখানে তো দেখলাম হিন্দু মুসলমান সবাইকে ডাকা হচ্ছে। আমার নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে, আমি আমন্ত্রণের ডাকে সাড়া দিয়েছি। আমাকে একবার কেন একাধিকবার ডাকলে আমি আসবো, এ তো অস্বাভাবিক কিছু নেই। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ ঠাকুরদা সব এখানেই জন্ম কর্ম সমস্ত সব কিছু আমার এই ভূমি, এটা আমার মাতৃভূমি। মাতৃভূমি আমার নির্বাচন কমিশন ভারতের সংবিধান মেনে যেটুকু দরকার সেটুকু করব। এতে ভয় পাওয়ার বিচলিত হবার কিছু নেই। নামের বিভ্রান্ত হয়েছিল, নামের ভুল হয়েছিল, তার জন্য ডেকেছিলেন, আমি এসেছিলাম, আমার প্রমাণ দিয়েছি। দেখুন, এটা এমন কিছু না যে নামের ভুলভাল। দেখুন, আমরা তো যারা সংখ্যালঘু মুসলমান তারা এইসব নাম টাম নিয়ে বেশি চর্চা করি না। হয়তো আব্দুলের জায়গায় আব্দুল হয়ে গেছে, কারোর জায়গায় আব্দুল আছে, এই ছোট ছোট নামের বিভ্রান্ত, এতে অস্বাভাবিক হবার কিছু নেই বা ভাবিত হবার কিছু নেই। নির্বাচন কমিশন নিশ্চিত রূপে তারা ভালো বুঝেছে, ঠিক আছে। হিয়ারিংয়ে এসছি, নিশ্চিত রূপে আমার প্রমাণপত্র আমি দাখিল করেছি, আমার নাম আসবে।
সংশোধন করা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আমা আমা আমাকে ডেকেছে নাম সংশোধনের জন্য, আমি এসছি।
কি মনে হয় প্রত্যেকের কি আসা উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রত্যেককেই আসা উচিত এবং প্রত্যেকে নির্বাচন কমিশনের যে আইন আছে, নির্বাচন যে দেশের সংবিধান আছে, সংবিধান মেনে আমি এসছি।
হিয়ারিং বা
রাজ্য শাসক দল মমতা ব্যানার্জি বাজার গরম করার চেষ্টা করছে। কালের দেওয়ানের লিখন তৈরি হয়ে গেছে, মমতা ব্যানার্জি আর আসবে না। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে, মুক্তি চাই। মানুষ এসছে, নামের যাদের বিভ্রান্ত আছে, নামের ভুল আছে, তারা সংশোধনের জন্য আসতে পারে। আমি এখনও বলছি, আমাকে যদি একবার নয় একাধিকবার ডাকে আমি আসবো। আমি এলাম, আমাকে দেখলো, দেখে যিনি আমার এআরও আছেন তিনি দেখে আমাকে নিয়ে নিলেন।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলিম মুসলমানদেরকে রোহিঙ্গা বলে, ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই ওখানে যা, পালা যা, পালা এখান থেকে, যা এখান থেকে, যা, চল এখান থেকে, চল শালা বিজেপির দালাল বাট।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা। এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল। আর আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল, এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
হ্যাঁ, এই আর বাংলা বিজেপির দালাল।
আর এই যে মোটা, এই যে ভুড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ, কে কে তুমি কি তুমি কি তুমি কি তুমি কি তোমার বাপের খেয়েছি?
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল।
তোমার বাপের খেয়েছি? তোমার বাপের খেয়েছি? তোমার বাপের খেয়েছি? হ্যাঁ, তোমার বাপের খেয়েছি? এই এই তোর বাপের, আমি তো বিজেপি করি, তোর কি রে?
আর বাংলাতে, আর বাংলাতে হাত ধরবে না, হাত ধরবে না, একদম বড় একদম হাত ধরবে না।
এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে? এই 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 তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই হাত দিচ্ছিস? এই এ শালা কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই ফারুক, এই এই মামা কার গায়ে হাত দিচ্ছিস? এই এই ও কার গায়ে হাত দিচ্ছে? এই।